Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। Sri sri maa তার ভাই, ভাইপো বউ, ভাইজি সকলকে নিয়ে পরিপাটি সংসার করেছিলেন। সংসার করেও যে ঈশ্বরকে পাওয়া যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছিলেন। অনেকেই মনে করতেন মায়ের ভাইয়েরাও বুঝি মায়ের মতো উচ্চ ভাব ও উচ্চ আধারের মানুষ। এক ভক্ত ভাবলেন, শ্রী শ্রী মায়ের ভাই হয়ে যখন জন্মেছেন তারাও উচ্চ আধার ও অন্তরঙ্গ হবেন, যেমন মঠের মহারাজরা। তাই তিনি মাকে প্রশ্ন করলেন, মা, এসব বিশেষ ভক্তরা ও আপনার ভাইরা এরা কি সমান? মা এর উত্তরে অষ্টকঞ্চিত করে এরূপ ভাব প্রকাশ করলেন যেন কিসের সঙ্গে কিসের তুলনা। শুধু ভাই হলে কি হবে, অন্তরঙ্গ পৃথক বস্তু। অর্থাৎ মায়ের ভাইয়েরা মোটেও মায়ের মতো উচ্চ ভাবের উচ্চ আধারের ছিলেন না, তারা ছিলেন অতীব স্বার্থপর। এদের সঙ্গে মোটেও মায়ের বিশেষ ভক্তদের সঙ্গে তুলনা করা চলে না। তবুও মা এদেরকে বিশেষ স্নেহ যত্ন করতেন ও ভালোবাসতেন ও তাদের উপর আমৃত্যু সকল কর্তব্য দায়িত্ব পালন করে গেছেন। অথচ মা এদের কাছ থেকে কোনো দিনও কিছু আশা করেননি। আমরাও যেন সংসারে কারো কাছে কিছু আশা না করে শুধুমাত্র সকলের উপর কর্তব্য করে যেতে পারি। মায়ের কাছ থেকে এক অপূর্ব শিক্ষা, আমরা যেন এ শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যেতে পারি। মায়ের কাছে আমাদের এই প্রার্থনা। আপনাদের মূল্যবান মতামত আমাদের এগিয়ে চলার প্রেরণা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন।